আমরাও কিন্তু অধীর আগ্রহে বসে আছি এবারে নতুন কি দেখাবে তারা।
অ্যাবসলিউটলি, কারণ জাজেসরা আরো প্রচন্ড স্ট্রিক্ট হয়ে গেছেন। আমরা দেখতেই পাচ্ছি আগে যেগুলোকে খুব ভালো বলে মানে যেগুলো ছাড় পেয়ে যেত সেগুলো কিন্তু এখন খুব ভালো হলেও কিন্তু বলা হচ্ছে যে না, এটা নতুনত্ব কিছু ছিল না, আমরা নতুনত্ব কিছু পেলাম না। তো সেই নতুনত্বের জন্যই কিন্তু এই কম্পিটিশন আরো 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 টাফ হয়ে গেছে।
এবারে প্রত্যেকেই প্রস্তুত, যেহেতু মঞ্চ প্রস্তুত, আমরা প্রস্তুত, সেই সঙ্গে আমাদের জাজেস একেবারেই প্রস্তুত আজকের পর্ব শুরু করবার জন্য। তো তাদের কাছে চলে যাচ্ছি। প্রথমেই বরাবরের মতো আমাদের সঙ্গে রয়েছেন the very gorgeous Shatabdi Roy.
আর তার সঙ্গে আছে the Tollywood superstar Ilias Kanchan. Okay, এইবার তাহলে শুরু করা যাক। তবে তার আগে চমক ছাড়া তো আমরা কোনো এপিসোড করিই না।
এক্স্যাক্টলি.
আর আজকের যে চমক না, প্রথম যে চমক, সেটা আমার বলতেও প্রচন্ড ভালো লাগছে, আমার গর্ববোধ হচ্ছে, লাইক সিরিয়াসলি। আজকের চমক প্রথমেই বলে রাখি স্পেশাল জাজের ভূমিকায়, এবং আজকে স্পেশাল জাজের ভূমিকায় যাকে পেয়েছি আমরা, তিনি শুধুমাত্র আমাদের গর্ব না, বাংলার গর্ব না, তিনি কিন্তু আমাদের আমাদের একটা নাচের ধরন সেটাকে বাইরে মানে পুরো বিদেশে ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড ওই ফর্মটাকে উনি ধরেছেন পৃথিবীর সামনে। উদয় শঙ্কর, আমরা সব বাঙালিরাই জানি, উনি একটা নতুন নাচের সৃষ্টি করেছিলেন। উনি নাম দিয়েছিলেন শঙ্কর টেকনিক, এবং আমরা পরবর্তীকালে ব্যালে বলেছি, বাংলার ব্যালে বলেছি। তো এখন বলা যেতে পারে সেই ধারাটা উনি এখন মানে টর্চ বিয়ারার বলে থাকি না, উনি সেটা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর কি বলা যেতে পারে, আমার একটা ছোট্ট গল্প আছে তাকে নিয়ে, সেটা উনি হয়তো এখনো মনে রাখতে পারবেন না, উনি এলে সেটা তাকে আমি বলবো, মনে করানোর চেষ্টা করব। তবে আর দেরি না করে, স্পেশাল জাজ বলতে যেটা আমরা মানে বুঝি আর কি, পারফেক্ট মানুষ যিনি এটা জাজ করতে পারবেন, তাকেই আজকে আমরা ডেকে নিয়েছি। Dance maestro, she is none other than the one and only Tanushree Shankar.
চমকে চমকে যাবে চমকে,
চমকে থমকে যাবে থমকে, মন্দিরা খঞ্জনি ঢাকুর কুরকুর।
Bajlo Jhumur Tarar Nupur.
এটা কিন্তু সত্যি আমার প্রচন্ড গর্ববোধ করছি আমি যে আমি তনুশ্রী ম্যামের সামনে দাঁড়িয়ে আছি। একটা ছোট্ট গল্প বলবো তনুশ্রী ম্যাম, কি তুমি কিছু বলার আগেই। আমার লাইফে প্রথম নাচের পারফরমেন্স আমি করেছিলাম ক্লাস ফাইভে। আপনারা সবাই জানেন আমার স্কুলের নাম ছিল সাউথ পয়েন্ট হাই স্কুল, আর সেখানে তনুশ্রী ম্যাম কিন্তু আমাদের পুরো যেই অ্যানুয়াল ফেস্ট হয়েছিল পুরোটা উনি করিয়েছিলেন, কোরিওগ্রাফি করিয়েছিলেন। তো প্রথমবার আমি যখন ওই আর কি, আমি তো নাচ পারি ফারি কিছু তো জানি না, আমি তো কোনোদিন নাচ নাচিনি। তো ওই আমাদের সেকশন হিসেবে বলা হতো যে কে নাচ পারো বা নাচ করতে চাও, তো সব মেয়েরা হাত তুলতো, ঠিক আছে। কিন্তু আমার কিন্তু ভাল লাগতো নাচতে, সেটা আমি হয়তো ওই ওইটুকু বয়সেই কোনো ছেলে হাত তোলেনি, আমি এরকম করে হাত তুলেছিলাম। সেই নিয়ে অনেক ইয়ার্কি ঠাট্টা হয়েছিল, দেখ মেয়েদের মতো হাত তুলেছে নাচবে বলে। ক্রিকেট খেলা দৌড়াদৌড়িতে যদি নাম দিত আলাদা ব্যাপার হতো, আমি কিন্তু হাত তুলেছিলাম। সেখান থেকে শর্ট লিস্টেড হয়েছিলাম যে কারা অ্যানুয়াল ফেস্টে নাচবে। সেকশন থেকে আরেকটা ছেলেও ছিল, ইনফ্যাক্ট আমাদের পুরো সেকশন থেকে, মানে পুরো ক্লাস থেকে আটশো জনের মতো আমাদের স্টুডেন্ট, সেখান থেকে চারজন ছেলে সিলেক্ট হয়েছিল, তার মধ্যে আমি ছিলাম। তো সেটা আমার প্রচন্ড গর্বের একটা ব্যাপার। আর তখন তনুশ্রী ম্যামকে চোখের সামনে দেখছি আর এরকম করে এরকম করে নাচ শেখাচ্ছেন, এরকম করে সবাইকে দাপটের সঙ্গে, আর ওনার আন্ডারে অনেকজন ছিলেন যারা নাচগুলো তোলাতেন। তো আমার এখনো মনে আছে আমাদের খুব বড় স্টেডিয়াম, আমাদের নেতাজি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, সেখানে আমার মনে আছে আমি ট্রাইবাল ডান্স করেছিলাম। আর মনে আছে একসঙ্গে আমরা এরকম করতে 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 ঢুকছিলাম পুরো একদম রাউন্ড নিয়ে। সো মানে চোখের সামনে আজকে সেই যে একটা ভিজুয়াল, প্রথম নাচার যে ভিজুয়ালটা, সেটা চোখের সামনে চলে এলো, সেই জন্য লাইক it's outstanding. এখন আমি পুরোটা করে দেবো, এরম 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 করতে করতে ঢুকছিলাম আমরা সবাই। হ্যাঁ, তোমার ফরমেশনটা মনে আছে in fact class five. Ma'am কেমন লাগছে এখানে এসে?
ভীষণ ভালো লাগছে। এটা মানে খুব ক্লিশেড কথা, কিন্তু সত্যি ভালো লাগছে। আর আমি ভীষণ উৎসুক হয়ে আছি দেখার জন্য যে কি কি নাচ, কিরকম নাচ করবে সবাই। কারণ আমার কাছে কম্পিটিশনের থেকেও যে এই যে এক একজন এগিয়ে এসেছে নাচতে এবং ক্রিয়েটিভিটি দেখাবে, সেটাই আমার কাছে অনেক বড়। তো আমি একদম ওয়েট করছি যাকে বলে।
একদম। Thank you so very much ma'am. আপনার সময় নষ্ট করবো না, প্লিজ এখানে গিয়ে বসুন।
আর আরেকটু আমি শতাব্দী, অনেকদিন পর তোমাকে দেখলাম, খুব ভালো লাগছে এসে।
ও
আপনাকেও নমস্কার আর welcome. এখানে আমার নিজেরও খুব ভালো লাগছে এখানে আপনাদের সবার সঙ্গে আলাপ করে।
তনুশ্রী দিয়ে আমি যখন শুনলাম তুমি আছো তখন আমারও খুব ভালো লাগলো যে দেখা হবে অনেকদিন পর।
সত্যি কথা, thank you ma'am.
Thank you, thank you.
Okay, আমরা পেয়ে গেছি আজকে আমাদের স্পেশাল জাজ তনুশ্রী শঙ্করকে। আমার না আজকে মনে হচ্ছে কিরকম ফাজলামিটা একটু অল্প করতে হবে, কেন মানে ওই স্টুডেন্ট লাইফটা ফিরে এসছে মনে হচ্ছে, সামনে টিচার তো বুঝতেই পারছো। যাই হোক, আদত সে মজবুর, একটু একটু ফাজলামি মাঝ মাঝখানে করবো, তুমি আমাকে কিন্তু কন্ট্রোল করো। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি আমাদের রাউন্ডস গুলোয়, আমাদের পারফরমেন্সে। কি ভাবছো তুমি? আনন্দ পাচ্ছ না একটু
মানে মনে মনে শান্তি পাচ্ছি, আর কন্ট্রোল তো সবসময় করার চেষ্টা করি। আজকে আশা করি যে কন্ট্রোলে থাকবে।
একটুখানি?
It's a very good news.
হ্যাঁ, তোমার লকসটা খুব সুন্দর।
Yeah, I know.
হ্যাঁ,
Anyways, <laughs> moving on, আমরা শুরু করছি এবারে, আর থামাথামি নেই। আমাদের তিনটি রাউন্ড। প্রথম রাউন্ড হচ্ছে গ্রুপ রাউন্ড, সেকেন্ড রাউন্ড হচ্ছে ডুয়েট রাউন্ড এবং থার্ড রাউন্ড হচ্ছে সোলো রাউন্ড।
ইয়েস,
সো এবারে শুরু করছি গ্রুপ রাউন্ড। তবে এত সহজে তো শুরু করবো না, একটা ব্রেক নিতে হচ্ছে ছোট্ট। আপনারা দেখছেন Diamond World presents Bajlo Jhumur Tarar Nupur, powered by Sohan Electronics.
Bajlo Jhumur Tarar Nupur in association with Momtaj Herbal Products. ফিরে আসছি এক্ষুনি।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
সে অভিমানিনী আজও তো বলেনি, অভিমানিনী আজও তো বলেনি আসবে কিনা সে ফিরে।
আমি গঙ্গা। আমার উৎপত্তি হিমালয়ের বক্ষ থেকে। উচ্চ গতিতে আমি সর্বদাই চঞ্চল ও ভয়ঙ্কর।
Kridhati dha Kridhati dhagena thun Ghena dhagena dha Titi keke tak thene dhagena thun Tun tun Tunna Thuna khena Ghena kheke tak thene dha Ghena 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 Dhina khena dhagena dha Titi kata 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 Titi keke tak thene dhagena thun
মধ্য গতিতে আমি সমতল ভূমিতে, তখন আমি ক্ষয় ও সঞ্চয় কার্যে ব্যস্ত।
Tun tun Tunna Thuna khena Ghena kheke tak thene dha.
নিম্ন গতিতে আমি পরিপূর্ণা, সমুদ্রের সাথে মিশে আমি শান্ত।
কি যে সুন্দর লাগছিল, এত সুন্দর দেখাচ্ছিল অ্যাক্টে।
পুরো ব্যাপারটাও
তোমাকে দেখতেও সুন্দর লাগছে, কাছাকাছি কিন্তু দেখো
হ্যাঁ কি অপূর্ব দেখতে, আগে তো এরকম দেখায়নি তোকে। আচ্ছা যাই হোক, খুব সুন্দর ডান্স ছিল। আমরা মানে আমাদের ফার্স্ট রাউন্ড ফার্স্ট পারফরমেন্স এত সুন্দর, মানে কোরিওগ্রাফিটা দেখো না।
খুবই সুন্দর। আমি একটু তোমার কাছে জানতে চাচ্ছি, তুমি সবসময় লাস্ট কয়েকবার তুমি বলেছো যে you not satisfied তোমার নাচ নিয়ে, আজকে করার পর তোমার কেমন লাগছে?
ভালো, সুমিত, এইটা পুরোটাই সুমিত করিয়েছে অ্যান্ড যতটুকু করিয়েছে আমি ভীষণ খুশি।
আচ্ছা,
আর আমার সুমিতের ওপরে চোখ বন্ধ করে বিশ্বাস আছে, তাই যখনই সুমিত আমাকে কিছু দেয় গান, তো আমি চোখ বন্ধ করে সেটা নিয়ে নিই।
হুম,
সত্যি খুব সুন্দর লাগছিল একদম।
নিশ্চয়ই, এবং সে খুবই সুন্দর হয়েছে। সুমিতকে একবার ডাকতে চাচ্ছি এ কারণে, এত সুন্দর একটি অ্যাক্টের জন্য।
হ্যাঁ সুমিত প্লিজ, কস্টিউমটাও এত, কস্টিউমটাও এত সুন্দর।
খুব সুন্দর ছিল।
কস্টিউমটা আমাকে আজকে একটু ট্রাবল দিয়েছে, মানে একদম আমি পারছিলাম না মুভমেন্টসগুলো করতে। এই অরিজিৎ যে সুন্দর মুভমেন্টসগুলো, এগুলো আমার কস্টিউমটার জন্য একটু ঠিক আছে।
ওকে, সরাসরি আজকে প্রথমেই চলে যাব তনুশ্রী ম্যামের কাছে। কেমন লাগলো ম্যাম?
প্রথমত খুব সুন্দর লাগছে। হ্যাঁ, বুঝতে পারছিলাম যে তোমার একটু অসুবিধা হচ্ছিল, স্পেশালি যখন তুমি আসছিলে পায়ের তলায় চলে যাচ্ছিল, কিন্তু আমি ওইগুলোকে ধরছি না।
হ্যাঁ,
আদারওয়াইজ এমনি থিমটা খুব ক্লিয়ার ছিল সুমিত, থিমটা খুব ক্লিয়ার ছিল আর খুব সুন্দরভাবে করেছো। আমার মনে হয় যে এই জিনিসগুলো আরো করা খুব প্রয়োজন, থিম্যাটিক পিসেস, মানে পয়েন্ট ব্ল্যাঙ্ক নাচ না করে একটা থিম থাকলে সেটা এক্সপ্রেস করতে আরো ভালো লাগে। আর তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, আর অল the best.
thank you মা।
আমি জানি আরো তোমাদের মানে আরো কাছে চলে এসছো ফিনালে, কিন্তু আমি যা দেখছি it's a very very nice competition.
Thank you very much, ma'am. Thanks a lot.
Shatadi ma'am.
আর আমার মনে হচ্ছে তনুশ্রী দিয়ে আছে বলে আজকে বোধহয় নাচে সব মন দেবে, অন্যরকম করে নাচবে।
হুম হুম
প্রথমত খুব ভালো কনসেপ্ট টোটালটা, পেছনের মেয়েরাও খুব ভালো, মানে খারাপটা যেমন বলছি ভালোটা বলতে পারো খুব ভালো।
Thank you guys.
এবং তোমাদের ড্রেস এবং টোটাল যখন মানে দুটো দুটো হাতের দুজনে দুটো দিকে করছিলে, খুব সুন্দর লাগছিল। এবং আমার ধারণা যে যখন তুমি নাচলে আমি ভাবছিলাম যে এই তুমি লুঙ্গি তুলে বা ওই ডান্স সাউথ ইন্ডিয়ান করছিলে, সেখান থেকে একদম ডিফারেন্ট, মানে খুব ভালো, খুব ভালো প্রীতি, খুব ভালো।
ও ফার্স্ট পারফরম্যান্স। কাঞ্চন ভাই কেমন লাগলো?
আসলে আর বেশি কিছু বলারও তেমন কিছু নেই।
হুম হুম
সুন্দর তো সুন্দরী, সবসময় সুন্দর, সবার কাছেই সুন্দর, এবং নাচগুলো কিন্তু আগের তুলনায় কিন্তু অনেক সুন্দর হচ্ছে কিন্তু।
একদম।
তো আমি জানি না যে মানে কিছু বললে, সাজেশন দিলে কেন মানে কষ্ট পায় ওরা, আমি আমার ঠিক বুঝে উঠতে পারি না। তো আবার দেখি যে কষ্ট পাচ্ছে, আবার কিন্তু চেষ্টাটা আবার করছে সঙ্গে সঙ্গে, সেই চেষ্টার ফলটা কিন্তু আমরা পাচ্ছি। তো যাই হোক, মানে সুন্দর, খুবই সুন্দর। এবং আমি মনে আমার মানে কষ্ট লাগছিল সকালের দিকে শুনে যে এরকম সাজেশন দেওয়াটা বোধহয় ঠিক হচ্ছে না, কিন্তু এখন পারফরমেন্স দেখে আমার মনে হলো যে না, আমাদের সাজেশন দেওয়া দরকার আছে, বেটারমেন্টের জন্য দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ okay, thank you so very much Sumit, thank you.
Thank you sir. Thank you.
বাহ, শুরুটা খুব কালারফুল হলো, খুব সুন্দর একটা কোরিওগ্রাফি নিয়ে হলো, তাই না?
খুব সুন্দর ছিল, খুব সুন্দর।
সত্যি খুব সুন্দর।
এবারে গ্রুপ ডান্স, পরবর্তী পারফরমেন্স টিম ঢাকা থেকে কে?
তিনবার বলে দিই, Amrita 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 from team Dhaka.
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা।
দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা। জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশুদা হলো তেজে জাগো দাহিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
খুব সুন্দর লাগছে দেখতে, সিরিয়াসলি বলছি।
Thank you.
হ্যাঁ, খুব পাওয়ারফুল লাগছে। আর আমার তো একটা খুবই পাওয়ারফুল লেগেছিল। ব্যাস, কনফিউশন শুরু, ছেড়ে দিলাম আমি, আর এর মধ্যে নেই।
ইয়েস,
ও একটু কনফিউজ আছে ম্যাম, প্রথমেই বলে দিই, ওকে প্রশংসা বললে না প্রশংসা করছি বলে তারপর প্রশংসা করতে হয়। যাই হোক, আমাদের অমৃতা খুবই মিষ্টি মেয়ে। ম্যাম কেমন লাগলো ওর নাচ?
অমৃতা, প্রথমত বলবো যে তুমি খুব ভালো একটা টপিক নিয়ে তোমাদের নাচটা তৈরি করেছো, আর খুব পাওয়ারফুল ছিল, খুব এক্সপ্রেসিভ, তোমার এক্সপ্রেশন খুব ভালো ছিল। আর ডেফিনেটলি আমি জানি যে তুমি, মানে আমি আগে তোমার নাচ দেখিনি, সুতরাং আমার খুব ভালো লেগেছে।
Thank you ma'am.
Thank you ma'am. Shatabdi ma'am কেমন লাগলো?
অমৃতা, তোমায় বলছি, ভালো, খুব ভালো, এটা প্রশংসা করলাম।
Thank you ma'am.
হ্যাঁ বুঝেছে।
বুঝেছো তো? খুব ফোর্স যেটা দরকার সেটা। তুই যখন ঢুকলে তখনই ভাবছিলাম এত রেগে রেগে ঢুকছো, নাচ একদম ফাটিয়ে দেবে। খুব ভালো করেছো। খালি তোমার পেছনে মেয়ে দুটি খুবই খারাপ, প্রথম ফার্স্ট স্টেপ থেকে তাদের মিলছে না, তারা ভীষণ ডিস্টার্ব করে। আমি বারবার বলি যে গ্রুপে যদি পেছনের ছেলেমেয়েরা ঠিক ঠিক প্রপারলি না করে তাহলে পারফর্মারের খুব অসুবিধা হয়। আমরা ভিজুয়াল যখন দেখছি তখন খুব খারাপ লাগছে।
যখন ঢুকলো তাকে বললাম কি রাজদরবারে সিপাহশালা কোথায় যাচ্ছে এরকম হন হন করে একদম ভাবে লাঠি নিয়ে যেভাবে ঢুকলো আর কি। তো আমার মানে ভয়ে পেয়ে গেছিলাম যে কি করে আল্লাহ জানে। তো একটা জিনিস হলো যে ওরা দুজনের দিকে আমি আমার চোখ যায় না, কিন্তু অমৃতা তোমার দিকে সারাক্ষণ আমার চোখ ছিল।
একদম।
তো যার জন্য ম্যাম যে তাদের ভুলটা দেখেছে এটা আমি দেখার সুযোগই আমার হয়নি। আমি এতটা তোমার দিকে আমি মানে মনোযোগটা ছিল এবং মনোযোগ কেড়ে নিয়েছো তুমি আমার, যে কারণে আমি অন্যদিকে আর দেখিনি। এবং রস্যই সহ দুইটা রস্যই খুবই খুবই ভালো।
Thank you sir.
স্যার আর ম্যাম অনেক thanks. আসলে আগের পর্বে আমাকে ওভাবে না বললে হয়তো আমি আজকে এটা করতে পারতাম না। তো আমি তখন ওই পর্বের এটা আজকে মানে একটু চেষ্টা করেছি ভেরিয়েশন আনার।
হ্যাঁ, আমরা যখন আমরা আলোচনা করছিলাম এসে থেকে যে আমরা অনেক সময় তোমাদের বলছি ভাল লাগছে না, ভালো খারাপ, খারাপটাও বলছি, এতে অনেকের অনেক আপত্তি থাকছে যে
রিপারকাশন আমরা শুনবো।
না, আমি নেগেটিভ কমেন্ট
বলা উচিত নয়, কিন্তু আমার মনে হয় তোমাদের ভালো হচ্ছে, কারণ যদি আমাদের খুব ধারণা যদি আমরা এটা না বলতাম তাহলে তোমরা যা করছিলে সেটাই করতে, কারণ এই যে চেঞ্জেস অন্য তোমরা পারো, যখন তুমি যখন বলার পর পারছো তাহলে না বললে পারতে, কিন্তু তোমরা এরকম করছিলে না, ভাবছিলে না।
হ্যাঁ, এটাই করব
এই ভাবার জন্য আমরা এখানে বসেছিলাম তোমাদের একটু টিপস দেওয়া, আচ্ছা এরকম করলে ভালো হবে, এরকম করলে, সেটা তোমরা করছো, তোমাদেরই ভালো হচ্ছে এবং আমাদেরও ভালো লাগছে, দর্শকেরও ভালো লাগবে। প্রোগ্রামটা প্রোগ্রামটা তো সবার, তো সবার ভালো হওয়ার জন্যে, কারণ আমরা যে প্রশংসা বা প্রশংসা ছাড়া যে সাজেশন দিচ্ছি বা যেটা খারাপ বলছি সেটার পেছনে লজিক্যালি বলছি যে কেন খারাপ বলছি, কি জন্যে, তো সেখানে খারাপ লাগার কোনো কারণ নেই।
অবশ্যই। না না, খারাপ একদমই লাগেনি, বাট আমি সত্যি মানে আমার অনেক কাজে লেগেছে, অনেক।
বাই।
বাই, মানে না বলে চলে গেলি যদি বা থাক, ওকে না ঘাটানোই ভালো।
থাক থাক, বাদ দে, থাক। আমরা পরের পরের রাউন্ডে চলে যাই।
আমরা পরে চলে যাই।
আমাদের গ্রুপ রাউন্ড শেষ হয়ে গেছে, আমরা পরবর্তী রাউন্ড হচ্ছে ডুয়েট রাউন্ড, কিন্তু স্বভাবতই ডুয়েট রাউন্ডের আগে একটা তো ব্রেক আমরা নিয়েই ফেলি।
ইয়েস ইয়েস, নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিরতি, আপনারা কোথাও যাবেন না, টিভির সামনে বসে থাকুন। আমরা ফিরে আসছি এক্ষুনি। আপনারা দেখছেন ডায়মন্ড বল প্রেজেন্টস Bajlo Jhumur Tarar Nupur in association with Momtaj Herbal Products.
Bajlo Jhumur Tarar Nupur, powered by Sohana Electronics.
সে অভিমানিনী আজও তো বলেনি, অভিমানিনী আজও তো বলেনি আসবে কিনা সে ফিরে। ও চাঁদ কেন,
হাই,
হাই।
আপনার বন্ধু হতে চাই।
সে তো ফেসবুকে আপনার সঙ্গে আমার বন্ধুত্ব আছেই।
আসলে আমার আপনাকে খুব ভালো লাগে।
তো এরকম আর কতজনকে বলেছেন?
এফবিতে আপনার প্রোফাইল পিকচারটা এত সুন্দর, তাই একদিন দেখা করতে চাই আপনার সাথে।
ও আচ্ছা।
ও চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে? সে অভিমানিনী আজও তো বলেনি, অভিমানিনী আজও তো বলেনি আসবে কিনা সে ফিরে। ও চাঁদ কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন
ছবির থেকেও তো আপনি বেশি সুন্দরী।
কি যে বলেন,
I love you.
আমায় ছেড়ে যাবেন না তো কোনোদিন?
কি যে বলো, এটাও কি সম্ভব?
আচ্ছা, আমাদের বিয়ের ব্যাপারে কিছু ভাবলে?
আসলে আসলে একটা কথা ছিল। মা আমার বিয়ে ঠিক করে ফেলেছে মার পছন্দের মেয়ের সাথে।
তুমি কিছু বললে না? আমি কি করে থাকবো তোমাকে ছাড়া?
ঘাটায় চাঁদ আসে চাঁদ যায় আলো করে আঙিনা সবার, আমি আছি ভরসায় ঘোর মানিষায়, কাটে না কেন যে আধার।
ও ঠিক অভ্যাস হয়ে যাবে।
চাঁদ কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন আসে না আমার ঘরে? দিন যায় রাত যায় বয়ে যায় সময়, ম্লান মুক্তার আজও সেই চোখ চায় মন চায় তবু ভাঙা হৃদয়, সবই আছে চাঁদ শুধু নেই মেঘেরা যদি গিয়েছে দূরে সরে। চাঁদ কেন আসে না আমার ঘরে?
হঠাৎ এতদিন পরে আবার?
না গো, তা না। আমি জানি তুমি এখনো আমায় ভালোবাসো।
কিন্তু তুমি তো বিবাহিত,
আমি সব সম্পর্ক ছেড়ে চলে এসেছি তোমার কাছে।
এটা কি করে সম্ভব?
সম্ভব, কারণ আমি তোমায় ভালোবাসি।
তুমি যখন ভালোবাসো তখন আমার কোনো আপত্তি নেই।
চাঁদ কেন?
First রাউন্ডের ফার্স্ট পারফরমেন্সেও সুমিত ছিল, সেকেন্ড রাউন্ডের ফার্স্ট পারফরমেন্সেও সুমিত আছে। আজকে লাকি চার্ম সুমিত। খুব মিষ্টি একটা পারফরমেন্স দেখলাম আমরা। নাবিলা, কেমন লাগলো তোমার?
একটা গল্প, একটা ফিল্মের একটা গল্প দেখা গেল এরকম মনে হলো।
হ্যাঁ, খুব সুন্দর। আর আর গানটাও গানটাও এত সুন্দর, রাঘবদার গান সত্যি খুবই সুন্দর গান।
হুম হুম হুম
আর ফেসবুক প্রেম, এটা এখনকার দিনে তো মানে যাই হোক।
এক্স্যাক্ট।
ম্যাম কেমন লাগলো?
গল্পটা খুব ক্লিয়ার ছিল, কিন্তু তোমাকে আমি একটা ছোট্ট অ্যাডভাইস দিচ্ছি। তুমি খুব লাইট, তোমার ন্যাচারালি তুমি ভীষণ তুমি স্লিম, কিন্তু যখনই কোনো মুভমেন্ট করবে না, ফিনিশ করবে, যখন ও পাটা যখন পুরো পয়েন্টটাকে রাখবে, তাহলে দেখবে তোমার মুভমেন্টটা আরো বেশি স্ট্রেচড হবে, আরো সুন্দর হয়ে যাবে। তো সেটা জাস্ট মাথায় রেখো, কারণ তোমার সব কিছু নাচের পক্ষে আছে, তোমার চেহারা আছে, তোমার ফিগার আছে। শুধু অল্প একটু আমি সুমিতকে বলবো, যেটা সুমিত তোমার কোরিওগ্রাফি,
হ্যাঁ, সুমিত আর দেবাশিস দা করিয়েছে।
আচ্ছা ওকে তোমরা বলে দেবে ফিনিশটা আনবার জন্য, তাহলেই ও করতে পারবে। ও যে এত জিনিস করলো সেটা মাথায় রেখে ওটা করে দেবে। আর একটা ছোট্ট জিনিস যেটা বলছি, যে গল্পটা এত সুন্দর ছিল, কিছু কিছু মুভমেন্ট ফ্লোরে ওইটা না থাকলেও চলতো, মানে না বাকি যেগুলো ছিল খুব সুন্দর ছিল, যেটাতে একটাতেও একটা সামারসল্ট খায়, ফ্লিপ করে, ফ্লিপটা না থাকলেও হতো, মানে গল্পটার সঙ্গে ওটা যায় না, আদারওয়াইজ খুব সুন্দর।
হ্যাঁ,
আর তুমি সেটা শুধু এই নাচটা বলে না, আগেও যখন সামনেও যেই নাচগুলো করবে ওই কমপ্লিট করা, মানে পয়েন্ট, মানে একদম পায়ের টো অব্দি যাতে তোমার ফিলিংটা থাকে সেটা মনে রেখো, তা নাহলে খুব ভালো হয়েছে।
Okay ওকে ম্যাম, thank you, মনে রাখবো আমি নিশ্চয়ই।
শতাব্দী ম্যাম।
পুরো গানটার পুরো কনসেপ্টটার মেসেজ এটা যে ফেসবুকে প্রেম করো না, তাহলে ঠকতে হবে। কিন্তু এটা আলটিমেটলি হলোটা কি, মানে ছেলেটি অন্য জায়গায় বিয়ে হয়েছিল, সে ছেড়ে ছেড়ে চলে এলো, আবার থার্ড মেয়ে তার জীবনে এসছে, ফুল দিল কে সে, আর একটা মেয়ে প্লে বয়,
হ্যাঁ, মানে ছেলেটি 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 ভালো নয়, ছেলেটি প্লে বয়। আর ফেসবুকে একটা ভুল আইডি দিয়ে ও ওরকম মেয়েদেরকে ফাঁসায়।
আচ্ছা আচ্ছা
এবং ফেসবুকে যেমন ভালো দিক আছে, খারাপ দিক, এটা হচ্ছে খারাপ দিকটা আমরা দেখি।
আচ্ছা,
টেলিফিল্ম টাইপের দেখলাম, ভাল লেগেছে, সব মিলিয়ে ভালো।
Thank you ma'am,
কাঞ্চন ভাই কেমন লাগলো?
ভালো লেগেছে।
thank you.
Okay, short and crisp, ভালো লেগেছে, প্রত্যেকজন জাজেসই বললো খুব ভালো লেগেছে। প্লিজ জায়গায় গিয়ে বসো সুমিত, খুব ভালো।
এই অনুষ্ঠানের পরবর্তী অংশ আপনারা দেখবেন আগামী পর্বে।
তাই চোখ রাখতে হবে নাগরিক টিভির পর্দায়। আর আপনারা দেখছেন Diamond Ball presents Bajlo Jhumur Tarar Nupur in association with Momtaz Herbal Products.
Bajlo Jhumur Tarar Nupur, powered by Sohana Electronics.
একটা দেশলাই কাঠি জ্বালাও, আহা আহা, আহা, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যার।